নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি vlog তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো, আজকে কিন্তু হলো শনিবার। শনিবার এই যে সকালবেলা ফ্রিজ থেকে দেখো শাকগুলো বার করে নিলাম। এটা না দুদিন আগেকার আনা, এটা কিন্তু দুদিন আগে এনেছিল। দেখো এই প্লাস্টিকে করে ফ্রিজে রেখে দিলে কিন্তু একদম পুরো দেখো তাজা একদম মনে হচ্ছে থাকে। আর এমনি রাখলে কিন্তু ফ্রিজে যদি তুমি এমনি রাখতে না পুরো নেতিয়ে যেত, ওই জন্য প্লাস্টিকে করে রাখলে কিন্তু সবজি ভালো থাকে। তো এই যে পটল ফটল সব বার করে নিয়েছি। আর ওদিকে হচ্ছে লাল আলু ছিল, তার মধ্যে একটা একটু বেগুন ছিল, উচ্ছে ছিল, ওগুলো সব নিয়ে নিয়েছি। তো কি রান্না করা যায় দেখা যাক, শাক তো হবেই। আর আজকে বলছে আবার সিদ্ধ ভাত করতে, মানে বেশিরভাগটা সিদ্ধ করতে আর কি। এই এত পরিমাণে গরম পড়েছে না, আর মানে ভালো লাগে না তরকারি টরকারি খেতে, যেহেতু এমনি নিরামিষও আজকে। তো রাতে আবার বলছে যে জল ঢালা ভাত খাবে, তো সেই জন্য দেখো একটু পটল ভেজে নিলাম। মানে রাতে বললো আলু ভাজা পটল ভাজা দিয়ে, যেহেতু আজকে তো নিরামিষ, চপ পেঁয়াজি তো খাওয়া যাবে না, তো সেই জন্য বললো যে আলু ভাজো পটল ভাজো, রাতে হচ্ছে মানে জল ঢালা ভাত খাওয়া হবে। তো ডালটা এখানে বসিয়ে দিয়েছি, একবারের মতোই ডালটা এমনি করবো। তবুও দেখো ডাল ওরা মেপে চোপে করা যায় না, তো মানে সেই থেকেই যাবে। আর মানে সিদ্ধ করছি এটা বেশি, এটা অর্ধেকটা করবো এমনি ডাল, আর অর্ধেকটা হচ্ছে একটু সিদ্ধ, মানে ওই চচ্চড়ি টাইপের হয় না, যেরকম ডাল চচ্চড়ি হয় একটু তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেরকমই করে রাখবো রাতে, মানে পান্তা দিয়ে না ওটা খেতে কিন্তু দারুণ লাগে, মানে জল ঢালা ভাত দিয়ে খেতে। তো এই নুন চিনি হলুদ মাখিয়ে পটলটাকে ভেজে নিচ্ছি। আজকে পটলটা একটু অন্যরকম করে ভাজছি, যেহেতু জল ভাত দিয়ে খাওয়া হবে। এদেরকে টিফিন দিয়ে দিলাম পাউরুটি আর আলু ভাজা, যেহেতু আলুটা একসাথে ভেজেছিলাম বেশি করে। তো এই যে এখানে ছোটো মা হচ্ছে কলা নিয়েছে, আর ওকে ওর পাউরুটিটা আমি একটু বাটার দিয়ে ভেজে দিয়েছি আর কি, টোস্ট টাইপের করে দিয়েছি।
বড় থালা তো তোমাকে দিয়েছি তো, বড় থালা খাও, বাটিটা দিয়ে দাও। হ্যাঁ বড় থালায় খাও, খেয়ে নাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও।
আর এই যে মোটামুটি 12টার দিকে দেখো আকাশটা কেমন একটা মেঘলা করে এসছে। আর সেই যে দেখো দূরে আমার কৃষ্ণচূড়া গাছের মাথাটা পুরো দেখা যাচ্ছে আমার জানলা থেকে, একদম এই যে জানলা থেকে। আর এই কদিন পরে আর এই ফুলটা দেখতে পাবো না, কদিন পরে তো ঝরে যাবে। এই সময়টা এখান থেকে পুরো ওই গাছটা প্রত্যেক বছর এখান থেকে আমি দেখতে খুব ভালো লাগে ওইটা। আর মেঘলা করেছে তো আরও ভালো লাগছে, কিন্তু বৃষ্টি কিন্তু হয়নি। তো দেখো রান্না বান্না সেরে, রান্না তো আজকে বেশি ছিল না, বেশিরভাগ যেহেতু সিদ্ধর দিকেই, তবুও এই টুকটাক যা ছিল সেরে নিয়ে তো এই যে ঠাকুরের পুজো টুজো দিয়ে আমার কিন্তু কমপ্লিট। এরপরে হচ্ছে মেয়েদের খাওয়ানোর পালা, তো ওদের খাইয়ে দাইয়ে বাবা আমারও খাওয়া হয়ে গেছে, আমি আর ওই বসেছি। তো এই যে কী কী রান্না করছি দেখো, লাল শাকটা বাদাম দিয়ে ভেজেছি, আর ওই যে আলু ভাজা, এখানে ঢ্যাঁড়স সিদ্ধ, আমারটা গোটা, কারণ আমি ওই মাখাটা খাই না, ওটা হচ্ছে ওর, আমি ওরকমভাবে নিজে মেখেও খাই না, আমি একটুখানি জাস্ট মাঝখান থেকে শিরাটা বাদ দিয়ে একটু নুন মাখি আর এমনি খেয়ে নিই বাদ দিয়ে। আর কচু সিদ্ধ হয়েছে, তারপরে হচ্ছে আলু সিদ্ধ, এদিকে চাটনি হয়েছে, ওদিকে ডাল, আর এই যে আলু ভাজা পটল ভাজা, এটা তো ওবেলারই, মানে সেই না করতে করতে সেই এই দেখো না, এটা কিন্তু মানে যেহেতু ওবেলার, মানে আমি তো যেহেতু একবেলাই করে রাখি সেহেতু সব রান্না আমার কিন্তু কমপ্লিট। বিকেলের জন্য কোনো রান্নাই কিন্তু ফেলে রাখি না, বিকেলে হচ্ছে রান্নার ছুটি। তো এই যে চলে যাচ্ছি মেয়ের নাচের ক্লাসে এবারে।
হাই তুলছিলিস? হ্যাঁ তোল তোল, হাইটা তোল। নাচের ক্লাস।
এই শনিবার দিনটা কিন্তু ওই যে খেয়ে দিয়ে উঠে যে একটু রেস্ট নিই সেটা কিন্তু আর হয় না, কেননা ওর 5টা থেকেই ক্লাস থাকে। আর আমাদের তো খেতে খেতে জানোই 3টে বেজেই যায়, 3:30 বেজে যায় ছোটো মার ঘুমাতে। আর তারপরে কোনো একটুখানি হয়তো শুই 10-15 মিনিট, তারপরে চলে যেতে হয়।
মেয়ে হচ্ছে নাচের ক্লাসে ঢুকে গেছে, আর আমরা এখানে ছাদে এসেছি। এই যে আমরা ছাদে একটুখানি আড্ডা মারি, মানে বসে থাকি। এক ঘন্টা কি করবো, এক ঘন্টা কিন্তু লাভ নেই, ওই জন্য হচ্ছে আমরা ছাদে বসে থাকি। এক ঘন্টা ক্লাস হলে তারপর যাবো। আর আজকে হচ্ছে যাবো একটা বন্ধুর বাড়িতে, হচ্ছে পুজো আছে, তো ওর বাড়িতেই আর কি যাবো। ক্লাসের পরে গিয়ে খানিকক্ষণ ঘুরে আসবো আর কি, সবাই মিলেই যাবো। ফ্যানটা কিন্তু মনে হচ্ছে পড়বে, খুব খারাপ অবস্থা, শোচনীয়। কার মাথার উপরে পড়বে? ওর মাথার উপরে পড়বে। এই ম্যাডামের হচ্ছে ভবিষ্যৎবাণী যে ফ্যানটা পড়তে পারে।
শুক্রবার রিহার্সাল, মঙ্গলবার হবে না।
কেন, কি কারণ? এই তো টাকা, সবাই টাকা।
তো এই যে চলে যাচ্ছি আমরা ওই যে পুজো বাড়ির উদ্দেশ্যে। তো খানিকটা হাঁটতে হবে, আমি ওদের বাড়ি কোনোদিন যাইনি। তো এই যে পিঠে ব্যাগ, ওরই হচ্ছে বাড়িতে দিভিজা, ওদের বাড়িতেই পুজো। তো এই যে আমরা মিষ্টির দোকানে দাঁড়ালাম, একটুখানি মিষ্টি নেব আর একটু কোল্ড ড্রিঙ্কস নেব। তো কোল্ড ড্রিঙ্কসটা আবার মিষ্টির দোকানে ছিল না, সেটা আবার সামনে এগিয়ে গিয়ে একটা দোকান থেকে নিয়েছি। তো এইখানে দেখো এই যে ওদের বাড়িতে পুজো হয়েছে কত সুন্দর করে, নারায়ণ পুজো, মানে একটা মানসিকের পুজো ছিল আর কি, মানতের পুজো, সেটাই হয়েছে। আবার ওদের বাড়ির বাইরে যেহেতু শনিবার পড়েছে আজ, বড় ঠাকুরের পুজো কিন্তু হচ্ছে, সেটা তো বাড়ির বাইরেই হয়, এখানে হচ্ছে।
চলে এসেছি এই যে এনার বাড়ির পুজো, এই ম্যাডামের বাড়ির পুজো।
তো এই দেখো প্রসাদ তোসাদ খাওয়া ছাড়া আমার মেয়ে তো কিচ্ছুই প্রসাদ খায়নি, একটুখানি শুধু তরমুজ খেয়েছে, একটা লিচু খেয়েছে, বাকি কিচ্ছু প্রসাদ খায়নি ও। ওই আমাকে দিয়ে দিচ্ছে, আমারটা তো আমি খেয়ে নিয়েছি, ওটা আর খেতে পারছি না, রেখে দিচ্ছি। আর এই যে সিন্নি প্রসাদটা, এই দেখো না আমার এর সামনে এরা, আমরা যে কি করি, মানে লোকের বাড়িতে আমাদেরকে নেমন্তন্ন করাই সার, এত পরিমাণে আমরা হই হট্টগোল করি না। বাচ্চারা তো বাচ্চাই, বাচ্চাদের মারাও কোনো অংশে মানে তাদের থেকেও মনে হয় বেশি। আরও প্রচুর প্রচুর আনন্দ করেছে ওইটুকুনি সময়টা সবাই মিলে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। ওখানে গিয়ে তার শুভ সন্ধ্যা বলা হয়নি। আসলাম আস্তে আস্তে ওই আটটা মতো হয়েছে। ওখান থেকে একটুখানি হেঁটে এসে তারপর বাকি আবার রিক্সা করে চলে আসলাম, না হলে আবার অনেকটা হাঁটতে হতো।
শিব পুজো বাড়ি ঘোরা হলো, সবাই যে যার বাড়ি চলে গেল। আমি এসে একটু চা করলাম। বড় মা বলছে খিদে, ওখানে তো ফল প্রসাদ দিয়েছে, সিন্নি প্রসাদ তো খায় না, নারায়ণের সিন্নি প্রসাদ সিন্নি তো খায় না। আর ফল প্রসাদ দিয়েছে, সে শুধু একটুখানি তরমুজ খেয়েছে, আর শশা হলো তো খায়নি। একটা লিচু ছিল সেটা খেয়েছে, মিষ্টি আর অন্য ফল ছিল সেগুলো কিচ্ছু খায়নি ও। এটাই হচ্ছে প্রবলেম, পুজো বাড়িতে গেলে এটার প্রবলেম, অন্য কিচ্ছু খায়নি। খিদে পেয়ে গেছে, এসে ওই যে আমি বললাম একটু চা, এখন আমি ম্যাগি খেয়ে নিলে আবার হচ্ছে রাত্রিবেলা ভাত খাওয়া তখন অসুবিধা হবে, তখন খিদে হবে না ভাতের। এখন যদি ম্যাগি খেয়ে না, আমি বললাম একটু চা করি, একটু 50-50 বিস্কুট ডুবিয়ে ওই বিস্কুটটা খায় চা দিয়ে ডুবিয়ে খাবে এখন। আর ওই যে একটা চিপস নিয়ে বসেছে, এই যে একটা চিপস নিয়ে বসেছে লুকিয়ে, বনুর থেকে লুকিয়ে বসেছে। চিপস মানে ওটা সেই পাঁপড় ভাজা, সে চিপস না, ওটা পাঁপড় ভাজা টাইপের। সে নিয়ে বসে একটুখানি খেয়ে নিক। আবার এখন বাজে হচ্ছে 8:20 মতো বাজে। চলো আবার আসছি পরে। ছোটো মা ছিল, ছোটো মা এই যে ছোটো মা, ডুগু, এই যে মিষ্টু, সবাই টিভি দেখছে, খেলা করছে। ছোটো মা ওর বাবার কাছেই ছিল, মা তো দোকানে থাকে যেহেতু ওই সময়টা। ওর বাবা আবার ভাইয়ের দোকানে গেল, ভাই ওনার ডেকেছে। তো যখন আমি বেরোচ্ছি ওদের বাড়ি থেকে তখনই ফোন করেছে, তো ওকে আবার দোকানে মার কাছে দিয়ে গেছে। আমি তুমি যাও, আমি এক্ষুনি যাচ্ছি। আর এখন তো এমনিতেও বাইরেই থাকে, চলে এসে একটুখানি খেলা করে তখন একটু পরে আবার চলে যাবে, থাকবে না বেশিক্ষণ ঘরে। চলো আবার আসছি পরে।
তো এই যে এখানে ডাল সিদ্ধ নিয়েছি, পটল ভাজা, আলু সিদ্ধ নিয়ে বসেছি আমি খেতে, জল ভাত, কেননা ও তো আসবে না, ও গেছে ভাইয়ের দোকানে, ভাইয়ের যে আরেক দাদা থাকে তার আর কি শরীর খারাপ বলে সে আসেনি, তো ও বললো রাত হবে আসতে। তো আজকের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।